আমি এখন অফিসিয়ালি একজন প্রাপ্তবয়স্ক বেডা মানুষ। প্রত্যেক বছর আমার ই রিটার্ন দিতে হয়। আমি নিজের বাজার নিজে করি। আমার ছোট ছোট অনেকগুলো সাইড বিজনেস আছে। আমার নাক, বগল এবং নাভির নিচে চুল আছে যা প্রতি ছয় সপ্তাহ পর পর গজাবেই। মানুষের জন্ম হলে মৃত্যু হবেই, এই জিনিসগুলো একদম অপরিহার্য বিষয়, এটা কেউ ঠেকাতে পারবে না। একদিন যখন আমি আমার ফ্ল্যাটে একা, তখন আমি রিয়েলাইজ করলাম টেকনিক্যালি আমি যা চাই তাই আমি করতে পারি।
কেউ আমাকে কিছু বলবে না।
একটা জিনিস হচ্ছে যে আমি আমার ফিজিক্যাল লিমিটেশনস নিয়ে এক্সপেরিমেন্ট করা বন্ধ করে দিয়েছি। যখন আমরা বাচ্চা ছিলাম তখন আমরা ভাবতাম, দেখি আমি কত জোরে দৌড়াতে পারি, কত উঁচায় আমি লাফ দিতে পারি, কত জোরে আমি চিল্লাইতে পারি, কতক্ষণ পানিতে ডুব দিয়ে থাকতে পারি। দুঃখের বিষয় হচ্ছে যে আমি যত বড় হচ্ছি এসব বিষয় নিয়ে ভাবা কমাই দিছি। যদি আপনি কখনো আমাকে দেখেন হাই স্পিডে দৌড়াইতে, তাহলে আপনি বুঝতে পারবেন কেন আমি হাই স্পিডে দৌড়াচ্ছি।